বার্মার অরিজিনাল থানাকা যারা ইউজ করে বা চন্দন বা এরকম টাইপের থানাকা প্রোডাক্ট যারা ইউজ করে একদম অরিজিনালটা, তারা থানাকার ফ্যান হয়ে যায়। কারণ থানাকা পারে একমাত্র আপনার স্কিনের যত দাগ আছে সব রিমুভ করে আপনার স্কিনটাকে জলদি করে একদম পুরো ফর্সা করে তুলতে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার হাতে দেখতে পাচ্ছেন বার্মার অরিজিনাল ইম্পোর্ট করা থানাকা, যেটা হচ্ছে একমাত্র আপনারা আমাদের কাছেই পাবেন। এবং হচ্ছে এই থানাকাটা কিন্তু আমি নিজে ইউজ করছি। সো আমার নিজে আমি আগে কালকে আমি দেখিয়েছি আমি যেটা ইউজ করছি। সো এখানে কিন্তু একটা ইনটেকটা দেওয়া আছে, আমি ইনটেকটাকে হচ্ছে আপনাদেরকে এখন দেখাবো কি পরিমাণ যারা থানাকা ইউজ করে তারা কিন্তু জানে, যদি লোকাল থানাকা হয় তাহলে কিন্তু স্কিনের গ্লো করবে না। চন্দন যারা ইউজ করে, থানাকা যারা ইউজ করে তারা কিন্তু কন্টিনিউয়াসলি এটাকে ইউজ করে, কারণ এটা হচ্ছে আপনার স্কিনের যত দাগ আছে, যত প্রবলেম আছে পুরো একসাথে করে খুব সুন্দরভাবে হচ্ছে স্কিনটাকে রিমুভ করে শাইনি করে ফেলে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন পুরো বার্মা থেকে আমরা ইম্পোর্ট করে থাকি অরিজিনাল থানাকা। এটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি ধরেছি, এখন এটার ভিতরটাতে আমি দেখাবো কি নাইস, তাই না? এটা থানাকা হচ্ছে আপনারা ইউজ করতে পারবেন রাত্রে একটা ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারবেন, বা দিনের বেলা আপনারা একটা ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারবেন। ভালো করে হচ্ছে আপনার ফেসটাকে ক্লিন করে তারপরে এই যে দেখেন কত সুন্দর, পুরো এক বক্স আপনাদের কত দিন চলে যাবে। সো একমাত্র কিন্তু অরিজিনালটা আছে আমাদের কাছে। সো একদম মানে এত বেশি হট প্রোডাক্ট, এখন কিন্তু পেজের সব থেকে হচ্ছে হট প্রোডাক্ট হচ্ছে কিন্তু এই থানাকাটা। এত পরিমাণে যাচ্ছে এই থানাকা, এখনকার সব থেকে হচ্ছে থেকে ইম্পোর্ট করা, যেটা হচ্ছে আপনারা সরাসরি ইম্পোর্টটা খুব কম জায়গাতে পাবেন। এটা একমাত্র কাজ করবে হচ্ছে আপনার স্কিনটাকে চন্দন টোন টোনের মতো, মানে একদম পুরা কাঁচা হলুদের মতো করে আপনার স্কিনটাকে গ্লো করে ফেলবে। আর আপনি যখন রেগুলারলি এটা ইউজ করবেন, মাস্ট পনেরো বিশ দিনের মধ্যে ইনস্ট্যান্ট আপনি যেদিনই ইউজ করবেন, দিনের দিন আপনি যখন ফেসটাকে ক্লিন করে ফেলবেন পানি দিয়ে, আপনি নিজেই দেখতে পারবেন যে এটা হচ্ছে কি পরিমাণে আপনার স্কিনটাকে জলদি করে অনেক সুন্দর ইনস্ট্যান্ট একটা গ্লো ক্রিয়েট করবে। সো এটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে অনলি গ্লোরিয়া নূরে, তার জন্য আপনাকে ভিজিট করতে হবে। আচ্ছা এটা আমি বলে দিই, এটা কিন্তু ড্রাই থাকবে, হ্যাঁ। সো রোজ ওয়াটার, যাদের বাসায় গোলাপ জল আছে তারা গোলাপ জল দিয়ে ইউজ করতে পারবে, ওটা দিয়ে ইউজ করতে পারলে আরো বেশি ভালো। আর যাদের বাসায় হচ্ছে নর্মাল গোলাপ জলটা নাই, তারা হচ্ছে নর্মাল পানি দিয়ে এটাকে একটু মিক্স করবে, তারপর হচ্ছে এটা স্কিনে ফেস প্যাক হিসেবে।